অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট চারের এক থেকে বারো পর্যন্ত যে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলোর সমস্যার সমাধান করবো, ঠিক আছে? তো এই অঙ্কগুলো তোমরা পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে? অল্প সময় পাও, ঠিক আছে? দশ থেকে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের ভিতরে এই এক একটি অঙ্কের সমাধান করতে হয়, ঠিক আছে? তো সেই কারণে আমি তোমাদেরকে অল্প সময়ের ভিতরে এই অঙ্কগুলোর সমাধান কিভাবে করবা সেটি আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে দেখো এখানে এক নম্বর দেওয়া আছে মাইনাস ফাইভ মাইনাস ওয়াই, ঠিক আছে? তো মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ কোনটি, এটি আমাদের বের করতে বলছে, ঠিক আছে? তো এখানে মাইনাস ফাইভ আর মাইনাস ওয়াই আছে, তো মাইনাস ফাইভ আর মাইনাস ওয়াই, ঠিক আছে, এটার বর্গ করতে গেলে এটা কি করতে হবে, ঘিরে দিয়ে এই স্কোয়ার বসাতে হবে, তাহলে বর্গ হয়ে গেল, ঠিক আছে? তো এই মাইনাস ফাইভটাকে আমরা এ কল্পনা করব আর এই ওয়াইটাকে আমরা বি কল্পনা করব, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে পড়ে, ঠিক আছে? তাহলে আমরা সে অনুযায়ী যদি সূত্র বসাই তাহলে আমরা পাবো মাইনাস ফাইভ এর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, minus two A B, A হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, ঠিক আছে, two A B plus two A, A হচ্ছে এ, বি হচ্ছে আমাদের ওয়াই, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের ওয়াই, তাহলে ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে? তাইলে এখানে এই যে মাইনাস ফাইভ এর স্কোয়ার করলে দেখো কত আসে, মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ, ঠিক আছে? তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে? তাহলে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে? তাহলে এখানে পঁচিশ আসতেছে, ঠিক আছে? পঁচিশ মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণি দশ, টেন ওয়াই, ঠিক আছে, এখানে প্লাস ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এরকম আসতেছে, দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে Y square plus ten Y, তারপরে প্লাস টোয়েন্টি ফাইভ, তো এরকম আছে। এখানে দেখো এখানে এটাও প্লাস এটাও প্লাস, এই দুটো প্লাস, তাহলে ক নাম্বার সঠিক উত্তর। আর এখানে মাইনাস এখানে plus minus plus minus plus, তো অন্য একটাও মিলতেছে না, ঠিক আছে? এরপরে দুই নাম্বার দেখো এক্স মাইনাস টু, ঠিক আছে, ও four X minus three plus three, ঠিক আছে, এর গুণফল নিচের কোনটি হবে? তো এটির সমাধান আমরা কিভাবে করব, দেখো এখানে এটাকে গুণ করতে বলছে, ঠিক আছে? তো এখানে গুণ হবে কার্তেশীয় পদ্ধতিতে, ঠিক আছে? তো কার্তেশীয় পদ্ধতিতে গুণ করলে আমরা পাবো এই এক্স এর সাথে এই ফোর এক্স গুণ করতে হবে, ঠিক আছে? এক্স এর সাথে ফোর এক্সটা গুণ করলে ফোর এক্স স্কোয়ার হবে, ঠিক আছে, ফোর এক্স স্কোয়ার। এরপরে এই এক্স দ্বারা এই থ্রিকে গুণ করতে হবে, ঠিক আছে, তাহলে থ্রি এক্স হবে। তো এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস থ্রি এক্স, ঠিক আছে? এরপরে এই মাইনাস টু দ্বারা এই ফোর এক্সকে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে মাইনাসে প্লাসে মাইনাস চার দুগুণি আট, এইট এক্স, ঠিক আছে? এরপরে মাইনাসে প্লাসে মাইনাস তিন দুগুণি ছয়, ঠিক আছে? তাহলে দেখো এখানে ফোর এক্স স্কোয়ার আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস হয়, তার মানে আট আটটা এক্স থেকে তিনটা এক্স মাইনাস হয়, বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে পাঁচটা এক্স থাকবে, বড়টা ছিল মাইনাস, তাহলে মাইনাস ফাইভ হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো four x square minus five x minus six, ঠিক আছে, এটি পাবো। তো এরকম আছে কোথায়? এরকম আছে ঘ নাম্বারে, ঠিক আছে। ঘ নাম্বার দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, ঠিক আছে, four x square minus five x minus six, তাহলে ঘ নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার এখানে x square minus two x minus three ও x square plus two x minus three এর গসাগু কত? তো এখানে কোনটি হবে, ঠিক আছে। তো এখানে যে রাশিটি আছে এটার উৎপাদক বের করতে হবে, এটারও উৎপাদক বের করতে হবে, ঠিক আছে। তো এই উৎপাদক সহজে কিভাবে বের করবা সেটা আজকে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখানে শেষের পদ আছে থ্রি, ঠিক আছে। তো থ্রি এর গুণনীয়ক আমরা জানি তিন, ঠিক আছে, আর এক, ঠিক আছে, তিন আর এক হচ্ছে তিনের গুণনীয়ক। তো এখানে মাঝের পদ আছে দেখো মাইনাস টু, তাহলে এই তিন আর এক দ্বারা আমাদের মাইনাস টু বানাতে হবে, ঠিক আছে। তো মাইনাস টু যেহেতু এখানে মাইনাস আছে মাঝের পদ, তাহলে এখানে বড়টা চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে। তাহলে বড়টা চিহ্ন মাইনাস বসালাম, আর মাইনাস থ্রি থেকে যদি এক, ঠিক আছে, এক বিয়োগ করা হয় তাহলে আমরা মাইনাস টু পাই। দেখো মাইনাসে প্লাসে মাইনাস হয়, ঠিক আছে, তার মানে তিন থেকে এক বিয়োগ, তাহলে মাইনাস টু হয়, ঠিক আছে। তাহলে এখানে একটা হচ্ছে এই যে এক্স আছে, তাহলে এক্স একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি হবে, আর একটা হবে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। দেখো কত সহজে বের করতে পারলাম। এটিও ঠিক একইভাবে বের করা যাবে, ঠিক আছে। এখানে শেষের পদ আছে তিন, তো তিনের গুণনীয়ক আমরা জানি তিন আর এক, ঠিক আছে। তো এখানে যেহেতু প্লাস আছে তাহলে মাঝের পদ প্লাস হবে, ঠিক আছে, আর অন্যটা হবে কি মাইনাস, বোঝা গেছে। তাহলে এখানে একটা হচ্ছে এক্স প্লাস থ্রি আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, কারণ এখানে এই প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, তার মানে তিন থেকে এক চলে যায়, তাহলে দুই থাকে। তাহলে এখানে গসাগু, গসাগু মানে যেগুলো কমন আছে, তো কমন কি কি আছে দেখো এখানে, এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে এক্স প্লাস থ্রি আছে, তাহলে মিলতেছে না। এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে মিলতেছে না। তাহলে না মিললে কি হবে? তাহলে না মিললে সাধারণ গুণনীয়ক ওয়ান, ঠিক আছে, সকল গুণনীয়কের সাধারণ গুণনীয়ক হচ্ছে ওয়ান, তাহলে এখানে গ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে চার নাম্বার, ঠিক আছে, চার নাম্বার দেখো এখানে দেওয়া আছে থ্রি এক্স মাইনাস ফাইভ আর ফাইভ প্লাস থ্রি এক্স কে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক হবে, ঠিক আছে। তো এখানে এইটা যা এইটা তাই প্রায়, ঠিক আছে, কারণ এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, এইটা ছাড়া অন্য সবগুলো একই, ঠিক আছে। এখানে থ্রি এক্স আছে, এখানে থ্রি এক্স আছে, এখানে ফাইভ, এখানে ফাইভ। তো এখানে এটাকে যদি আমরা আগে রাখি আর এটাকে পরে রাখি তাহলে এটা সূত্রে ফেলতে পারি, ঠিক আছে। দেখো এটাকে যেমন আছে এই তেমন বসালাম থ্রি এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে, আর এটাকে আগে রাখছি থ্রি এক্স প্লাস ফাইভ, এটা হচ্ছে প্লাস ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা একটা সূত্রে ফেলতে পারতেছি A minus B into A plus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের থ্রি এক্স, তাহলে three x square, A square, A হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে আমাদের ফাইভ, তাহলে তার স্কোয়ার, ঠিক আছে, A square minus B square এই আকারে বসাতে পারলাম। তাহলে এরকম দেখো এখানে গ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। দেখো three x square minus five square, এখানেও তাই পাইছি, তাহলে গ নাম্বার সঠিক উত্তর। এরপরে বলছে নিচের তথ্যের আলোকে পাঁচ থেকে সাত নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তাহলে এখানে যে উদ্দীপক দেওয়া আছে এই উদ্দীপক থেকে আমাদের পাঁচ নম্বরের উত্তর করতে হবে। তো পাঁচ নম্বর এখানে দেওয়া আছে x plus one by x. তো এখানে সহজে কিভাবে বের করতে পারবে সেটা দেখো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তার মানে এখানে যেগুলো আছে এখানে সেগুলো আছে, শুধু বাকি আছে রুট ওভার থ্রি, ঠিক আছে। তাহলে এটির উত্তর রুট ওভার থ্রি হবে, ঠিক আছে। হ্যাঁ, তো এটা যদি অঙ্ক করে বের করি তাহলে কিভাবে এখন রুট ওভার থ্রি মাইনাস হবে না প্লাস হবে, এখানে মাইনাস একটা আছে প্লাস একটা আছে, ঠিক আছে। তো মাইনাস হবে না প্লাস হবে সেটা আমরা দেখো কিভাবে বের করি। এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই সমান সমানের বাম পাশে রাখবো, আর এই minus root over three x এটা সমান সমানের ডান পাশে নিয়ে যাবো। তাহলে আমরা এক্স স্কোয়ার এই প্লাস ওয়ান, ঠিক আছে, এটা সমান সমানের এই বাম পাশে রাখলাম, আর এই minus root over three x এটা সমান সমানের এই ডান পাশে নিয়ে গেলাম, ঠিক আছে। এই সমান সমান এই পাশে ছিল এই রুট ওভার থ্রি এক্স, এটা এই পাশে ছিল মাইনাস আর এই পাশে এসে প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে, তো এখানে x plus one by x আছে, তো ওয়ানের নিচে এক্সটাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এক্সটা ফোরের সাথে গুণ আকার আছে, আর যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যায়, এই ভাগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো এই এক্সটা এটার নিচেও আছে আবার এটার নিচেও আছে, তাহলে এই দুইটাকে যদি আলাদা আলাদাভাবে বসাই, এক্স স্কোয়ার বাই এক্স এ প্লাস এই এই ওয়ান বাই এক্স, ঠিক আছে, এরকম আলাদা আলাদাভাবে বসালাম, তাহলে এটা দ্বারা এই এটা দ্বারা এটাকে কাটা যায়, ঠিক আছে। এখানে দুইটা এক্স, তাহলে এখানে একটা এক্স থেকে যাচ্ছে, ঠিক আছে, এই একটা এক্স থেকে গেল, তাহলে x plus one by x হচ্ছে। তাহলে এখানে এই সমান সমানের এই পাশে এই রুট ওভার থ্রি ছিল, সেই রুট ওভার থ্রি, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট ওভার থ্রি, ঠিক আছে। তাহলে এখানে ঘ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে এখানে ছয় নাম্বার বলছে x square plus one by x স্কোয়ারের মান নিচের কোনটি হবে। তো এখানে একটা সূত্র আসতেছে, এক্স কে এ আর ওয়ান বাই এক্স কে যদি আমরা বি কল্পনা করি তাহলে A square plus B square এই সূত্রে ফেলতে পারি, ঠিক আছে। তাহলে আমরা সেই সূত্র এখানে বসাই। দেখো এক্স হচ্ছে আমাদের এ, ঠিক আছে, তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, তো ওয়ানের স্কোয়ার করলেও কি ওয়ান থাকে, এখানে এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার কল্পনা করতে হবে, ঠিক আছে, কারণ এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই দেখো এইভাবে, ঠিক আছে, এটা এইভাবে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান থাকে আর এক্স এর পরে স্কোয়ার পড়ে, তাহলে এখানে যেটা এখানে সেটা থাকতেছে, ঠিক আছে। তাহলে সেটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus two A B, তাহলে এখানে এইটা আর এটা কাটা যায়, এটা উপরে এটা নিচে, ঠিক আছে। আর এটির মান আমরা বের করেছি, এই যে x plus one by x এর মান রুট ওভার থ্রি, তাহলে এটার জায়গায় এই রুট ওভার থ্রি বসালাম, এই স্কোয়ার, ঠিক আছে, সেই স্কোয়ার এই দিলাম, এই মাইনাস এই বসালাম, এই টু এই বসালাম, তাহলে এখান থেকে স্কোয়ার রুটে কেটে যায়, তাহলে এখানে থ্রি থাকে, থ্রি মাইনাস টু, তাহলে তিন থেকে দুই চলে গেলে এক হয়, তাহলে এখানে ক নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে, কত সহজ। তারপরে সাত নাম্বার, সাত নাম্বার দেখো এখানে দেওয়া আছে এ এক্স কিউব, ঠিক আছে, x cube plus one by x cube এর মান নিচের কোনটি হবে, ঠিক আছে। তো এটার সমাধান এখানেও এই যে ওয়ান বাই এক্স, এটাকে এইভাবে কল্পনা করতে হবে, ঠিক আছে, ওয়ান বাই এক্স এর কিউব, তাহলে a cube plus b cube এর যে সূত্র সেই সূত্র বসাতে হবে, তাহলে এ প্লাস বি এর হোল কিউব, ঠিক আছে, minus three A B, three A হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে, তাহলে three A B into a plus b, a plus b A বসালাম, তাহলে এখানে এটা আর এটা কাটা দেয়, তা এটার মান আমরা রুট ওভার থ্রি পাইছি, ঠিক আছে, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান রুট ওভার থ্রি, তাহলে এটার জায়গায় এই রুট ওভার থ্রি এর কিউব, সেই কিউব এ বসালাম, ঠিক আছে, এ মাইনাস এ দিলাম, এ থ্রি এ দিলাম, আর এটির মান রুট ওভার থ্রি, সেই রুট ওভার থ্রি দিলাম। তাহলে এখানে রুট ওভার থ্রি এর কিউব করলে রুট ওভার থ্রি আসে, থ্রি রুট থ্রি থাকে এখানে, ঠিক আছে, এখানে আসে থ্রি রুট থ্রি, সেখান থেকে মাইনাস থ্রি রুট থ্রি, ঠিক আছে, তাহলে এটা থেকে এইটা থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ করলে ফলাফল শূন্য, তাহলে ঘ নাম্বার শূন্য আছে, তাহলে ঘ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে রুট ওভার থ্রি এর কিউব করলে থ্রি রুট থ্রি কিভাবে আসলো, ঠিক আছে। তো এখানে দেখো এই যে রুট ওভার থ্রি এটা সমান কিভাবেতে থ্রি রুট থ্রি আসলো, তো এটা মানে আমরা জানি যে পাওয়ার যতগুলো থাকে ততগুলো এটা গুণ হয়, ঠিক আছে, এর ভিতরে যেটা থাকে, তাহলে এখানে রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি তিনবার, এখানে তিন, এখানে তিনবার গুণ, ঠিক আছে। তো এইটা আর এইটা যদি গুণ করা হয়, ঠিক আছে, তাহলে একটা একটা দুইটা, তাহলে রুট ওভার থ্রির স্কোয়ার আসে, আর এই যে গুণ রুট থ্রি, তাহলে এখান থেকে স্কোয়ার রুটে কেটে যায়, ঠিক আছে, তাহলে এখানে শুধুমাত্র থ্রি থাকে, তাহলে এখানে থ্রি আর এই রুট থ্রি, তাহলে থ্রি ইন্টু রুট থ্রি এটা থাকে, ঠিক আছে। তাহলে এইভাবেতে এই যে এই রুট থ্রি রুট থ্রি হয়েছে, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটার ঘ নাম্বার সঠিক উত্তর। এরপরে আট নাম্বার, ঠিক আছে, দেখো এখানে আট নাম্বার, আট নাম্বার দেওয়া আছে x square minus x minus thirty, তিরিশ আছে। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে এখানে যেহেতু মাইনাস ওয়ান আছে, মাইনাস এক্স মানে মাইনাস ওয়ান এক্স, ঠিক আছে, তো মাইনাস ওয়ান বানাতে হবে, মাঝের পদ মাইনাস ওয়ান আছে। তো আমরা জানি তিরিশের গুণনীয়ক ফাইভ আর সিক্স, ঠিক আছে, তিরিশের গুণনীয়ক কত কত? পাঁচ আর ছয়, ঠিক আছে। তাইলে এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে বড়টার চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে, আর ছোটটার চিহ্ন প্লাস হবে, ঠিক আছে। তাইলে এই যে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হবে, বড়টার চিহ্ন মাইনাস, তাই এখানে মাইনাস, ঠিক আছে। তাইলে একটা হবে এক্স প্লাস ফাইভ আর একটা হবে এক্স মাইনাস সিক্স, ঠিক আছে, একটা হচ্ছে এক্স প্লাস ফাইভ আর একটা হচ্ছে এক্স মাইনাস সিক্স। তাহলে এখানে কোনটা আছে দেখো, x plus five x minus six, খ নাম্বারে আছে, ঠিক আছে, তাহলে খ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে, কত সহজে বের করা যায়, ঠিক আছে। দেখো এরপরে এখানে নয় নাম্বার, ঠিক আছে, নয় নাম্বার দেওয়া আছে দেখো x square minus ten x, ঠিক আছে, x square minus ten x plus twenty one ও এক্স স্কোয়ার এখানে মাইনাস, ঠিক আছে, minus six x minus seven, দুইটি বীজগণিতিক রাশি হলে রাশি দুইটির গসাগু কত, এটা বের করতে বলছে, ঠিক আছে। রাশি দুইটির গসাগু এক্স মাইনাস সেভেন হবে কিনা, ঠিক আছে। তো এটা কিভাবে বের করব দেখো, এখানে সাত নাম্বার আট নাম্বার যেভাবে করছি নয় নাম্বারের এটার উৎপাদকও ঠিক একইভাবে করতে হবে, ঠিক আছে। তো এখানে এই যে এক্স স্কোয়ার এখানে একুশ আছে, প্লাস একুশ, ঠিক আছে। তো একুশের গুণনীয়ক আমরা জানি, দেখো একুশের গুণনীয়ক হচ্ছে তিন সাতা একুশ, তিন আর সাত, ঠিক আছে। তো এখানে মাঝের পদ আছে মাইনাস টেন, ঠিক আছে, তাহলে এই দুইটা মিলে মাইনাস টেন বানাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে মাঝের পদ মাইনাস, তাহলে বড়টা চিহ্ন মাইনাস, তো বড়টা চিহ্ন মাইনাস করলেও এটা প্লাস করলে হচ্ছে না, তাহলে এটিও মাইনাস করতে হবে, ঠিক আছে। তাহলে মাইনাস সেভেন আর মাইনাস থ্রি টোটাল মিলে মাইনাস টেন হচ্ছে, ঠিক আছে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে যোগ হবে, সাত আর তিন দশ, দুটা চিহ্ন মাইনাস, তাই মাইনাস। তাহলে এখানে একটা এক্স মাইনাস থ্রি হচ্ছে আর একটা হচ্ছে এক্স মাইনাস সেভেন, ঠিক আছে। আর এটির উৎপাদক, এটির উৎপাদক কি হবে দেখো, এখানে শেষের পদ আছে সেভেন আর এখানে সিক্স আছে, ঠিক আছে। তো সাতের গুণনীয়ক হচ্ছে সাত এককে সাত, ঠিক আছে, সাত আর এক, তো মাঝের পদ মাইনাস, এখানে বড়টা চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে। আর এটা যদি প্লাস করি তাহলে সাত থেকে এক বিয়োগ হয়, ঠিক আছে, কারণ মাইনাসে প্লাসে মাইনাস হয়, ঠিক আছে, মাইনাস বসলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে সাত আর এক আট হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখানে মাঝের পদ ছয়, তাহলে ছয় বানাতে হবে এই দুইটা মিলে, তাহলে এইটা মাইনাস আর এটা প্লাস করলেই মাঝের পদ ছয় হচ্ছে, তাহলে একটা হচ্ছে এক্স, যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স মাইনাস সেভেন হবে আর একটা, আর একটা হবে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে যে রাশিগুলো পাইছি, ঠিক আছে, এই রাশির ভিতর দেখো কমন আছে এটা থেকে এইটা আর এটা থেকে এইটা, তাহলে কমন যেটা সেটা হচ্ছে গসাগু। তাহলে এক্স মাইনাস সেভেন, এখানে এক্স মাইনাস সেভেন আছে, তাহলে এটা সঠিক আছে, ঠিক আছে। এরপরে রাশি রাশি দুইটির লসাগু, এখানে এক্স প্লাস ওয়ান, তো এখানে এক্স প্লাস ওয়ান আছে, X minus three X minus three আছে, X minus seven X minus seven আছে, ঠিক আছে। তাইলে লসাগু হচ্ছে কমন আর আনকমন যেগুলো আছে সবগুলো, ঠিক আছে। তো এখানে সবগুলো আছে, ঠিক আছে। তাহলে এখানে দুই নম্বর সঠিক, ঠিক আছে। তাহলে এরপরে বলা হয়েছে যে রাশি দুইটির গুণফল, তো গুণফল এই রাশি আর এই রাশির গুণ করতে হবে। তো গুণ করলে কি হবে দেখো, X square minus ten X plus twenty one, ঠিক আছে, এটার সাথে এটা গুণ করতে হবে, X square minus six X minus seven, ঠিক আছে। তো এটার সাথে এইটা এটা এটা, তো এটার সাথে এটা গুণ করলে X to the power four square square four হয়, ঠিক আছে, ঠিক আছে। আর এক্স স্কোয়ার সাথে এই যে সিক্স এক্স গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হয়, ঠিক আছে। তো এখানে কিউব চলে আসতেছে, ঠিক আছে, আর কোথাও কিন্তু কিউব হচ্ছে না, বোঝা গেছে? তো এখানে কিউব আছে কিনা দেখো, এখানে কিউব আছে, এখানে কিন্তু কিউব নাই, বোঝা গেছে? তাহলে এখানে কিউব না থাকায় এখানে গুণফলে কিন্তু কিউব আসতেছে, তাহলে এটার সাথে মিলবে না, না মিলার কারণে এটা আমাদের নেওয়া যাবে না, তাহলে এটা বাদ। তাহলে এখানে এক আর দুই হবে, তাহলে এক আর দুই আছে ক নাম্বার, ক নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে এরপরে দেখো দশ নাম্বার, ঠিক আছে। দশ নাম্বারে এখানে বলা হয়েছে যে বীজগণিতের সূত্রাবলীতে কোনটা কোনটা হবে, ঠিক আছে, বীজগণিতের সূত্রাবলীতে কোনগুলো আছে। তো এখানে দেখো X square minus Y square এটা সমান X minus Y into X square plus X Y plus Y square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র সেই সূত্র এখানে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো A minus B into A square plus A plus B square, এটা সঠিক আছে, ঠিক আছে। আর এ বি সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square, এটিও সঠিক আছে, ঠিক আছে। আর A cube plus B cube এখানে যে অনুযায়ী দিয়েছে এক্স ওয়াই, তো সে অনুযায়ী A plus B whole cube plus এর জায়গায় মাইনাস হবে, এখানে মাইনাস যদি হতো তাহলে এটা সঠিক হতো, তো এটা সঠিক না, ঠিক আছে, এই কারণে এটা ভুল। তাহলে এখানে আমরা এখানে উত্তর পাচ্ছি দশ নম্বরে এক আর দুই, তো এক আর দুই আছে ক নাম্বার, ঠিক আছে, তাহলে ক নাম্বার সঠিক উত্তর, বোঝা গেছে। এরপরে এগারো নাম্বার, ঠিক আছে, এগারো নাম্বার দেখো এখানে এখানে দেওয়া আছে X plus Y is equal to five, ঠিক আছে, এবং X minus Y is equal to three হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তো এখানে সহজে বের করবো কিভাবে, এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, ঠিক আছে। তো সহজে এই মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কেটে যায়, ঠিক আছে। তাহলে এক্স আর এক্স, তাহলে টু এক্স থাকে, আর এটা আর এটা যোগ করলে এইট হয়, ঠিক আছে। তাহলে টু এক্স সমান সমান এইট পাচ্ছি, বোঝা গেছে? সহজ হিসাবে এখান থেকে এটা, এই যে মাইনাস ওয়াই এটা যোগ করবা, এটা আর এটা যোগ করলে এখানে এবং এর জায়গায় ধরো আমরা যোগ বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এখানে এই এইটা আর এইটা এক্স এর সাথে এক্স যোগ করলে টু এক্স, আর এই ওয়াই আর এই ওয়াই, ঠিক আছে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, ঠিক আছে। আর যে পাঁচ আর তিন যোগ করলে আট হচ্ছে, তাহলে এই টু এর সাথে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে টু চলে গেল, ঠিক আছে। তাহলে এক্স সমান এখানে আট রে দুই দ্বারা ভাগ করলে চার হয়, তাহলে এক্স সমান সমান ফোর হচ্ছে, ঠিক আছে। এক্স সমান কত, ফোর পাইছি। তাহলে এক্স এর মান যদি ফোর হয়, তাহলে ফোরের সাথে কত যোগ করলে পাঁচ হয়, এক যোগ করলে পাঁচ হয়, তাহলে এক্স এর মান ফোর, ঠিক আছে, আর ওয়াই এর মান কত, ওয়ান, তাহলে সমান সমান পাঁচ হচ্ছে। দেখো চার থেকে এক চলে গেলে তিন থাকে, তাহলে এ অনুযায়ী সঠিক আছে। তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে, এক্স এর জায়গায় ফোর বসবে, স্কোয়ার স্কোয়ার বসবে, এই প্লাস প্লাস ওয়াই এর মান ওয়ান, ওয়ানের স্কোয়ার, তাহলে চারের স্কোয়ার করলে ষোলো হয়, ষোলো আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে ষোলো আর এক সতেরো, তাহলে গ নাম্বার সঠিক উত্তর। এরপরে দুই নাম্বার বলছে যে এক্স ওয়াই এর মান কত, তো এক্স এর মান ফোর আর ওয়াই এর মান ওয়ান, তো এই দুইটা গুণ করলে চার একে চার হচ্ছে, তো চার কোথায় আছে, ঘ নাম্বার, ঘ নাম্বার সঠিক উত্তর। এরপরে তিন নম্বরে দেওয়া আছে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত, ঠিক আছে। তো এটাকে কিভাবে বের করবো দেখো, এখানে এক্স এর মান ফোর, তাহলে ফোর এর স্কোয়ার মাইনাস ওয়াই এর মান ওয়ান, ঠিক আছে। তাহলে এগারো নম্বরে তিনটা, ঠিক আছে, একটার মান থেকে এই তিনটার উত্তর করতে হবে। তাহলে এখানে চারের স্কোয়ার আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, তাহলে ষোলো, চারের স্কোয়ার করলে ষোলো আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, তাহলে ষোলো থেকে এক বিয়োগ করলে পনেরো হয়, তো এখানে পনেরো আছে, গ নাম্বার, গ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। অনেক সহজ এই অঙ্কগুলো, ঠিক আছে। দেখো কত সহজে বের করলাম। এরপরে বারো নাম্বার, ঠিক আছে, দেখো বারো নাম্বার এখানে দেওয়া আছে X plus one by X সমান টু হলে X minus one by X whole স্কোয়ারের মান কত। তো এখানে সূত্র আছে A minus B whole square, তো A minus B whole square সূত্র আমরা বসাই, এ প্লাস বি এর whole square minus two A B, A হচ্ছে আমাদের মাইনাস ফোর এ বি, ঠিক আছে, মাইনাস ফোর এ বি, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র বসালাম, তো এটার মান এখানে দেওয়া আছে টু, তাহলে এটার জায়গায় এই টু বসালাম, টু এর স্কোয়ার মানে এটার স্কোয়ার, তো এটার জায়গায় টু বইছে তার স্কোয়ার, এই মাইনাস এই, আর এখানে এক্স আর এক্স কেটে দেয় উপরে নিচে, আর এই ফোর এই ফোর বসালাম, ঠিক আছে। তো টু এর স্কোয়ার করলে ফোর হয়, তাহলে এখানে ফোর বিয়োগ ফোর, তাহলে চার থেকে চার চলে গেলে জিরো, তাহলে জিরো আছে ক নাম্বার, ক নাম্বার সঠিক উত্তর। এরপরে দুই নাম্বার, দুই নাম্বার বলছে x cube plus one by x cube এর মান কত। তো এখানেও কি এই যে ওয়ান বাই এক্স কিউব মানে এই যে এইভাবে তো বসানো যায় এটাকে, ঠিক আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসে, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি এ প্লাস বি এর whole cube minus three A B into A A plus B, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এটার মান দেখো, এটার মান আমরা বের করছি, মানে এখানে দেওয়া ছিল, ঠিক আছে, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল যে এটার মান টু, তাহলে এটার মান এই টু বসালাম, এই কিউব এই দিলাম, এই মাইনাস এই দিলাম, ঠিক আছে। এই এক্স আর এক্স কেটে দেয় উপরে নিচে, এখানে থ্রি আছে সেই থ্রি দিলাম, আর এটার মান টু, তাহলে থ্রির সাথে টু গুণ, তাহলে টু এর কিউব করলে এইট, এইট বিয়োগ তিন দুগুণে ছয়, ঠিক আছে। তাহলে আট থেকে ছয় চলে গেলে দুই হয়, তাহলে দুই আছে খ নাম্বার, খ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার দেখো x to the power four plus one by x to the power four, ঠিক আছে। তো এখানে দুইবার বসাতে হবে মান, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখানে যে মান আছে তার একবার স্কোয়ার হবে, সেখান থেকে টু বিয়োগ হবে, তাহলে এখানে চার থেকে দুই চলে গেলে দুই হবে ফলাফল, ঠিক আছে। তো এখানে সহজে এইভাবে বের করা যাবে। তো এটা কিভাবে বের করলাম দেখো, এই যে এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার এভাবে ভাঙতে হয়, এই যে পাওয়ার ফোর থাকলে, ঠিক আছে। এরপরে প্লাস এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে এ, এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি তার স্কোয়ার, তাহলে A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি যে এ প্লাস বি, ঠিক আছে, এ হচ্ছে আমাদের বি, এ প্লাস বি এর whole square minus two A B, ঠিক আছে। এটার এটা কাটা যায়, আর এখানে আবার সূত্র আসছে, ঠিক আছে। তো এটার মান, ঠিক আছে, এখানে x square plus one by x square, ঠিক আছে, এটার মান আসতেছে আমরা আমাদের টু, ঠিক আছে। এটার মান কিভাবে টু দেখো এখানে এটা সূত্র, ঠিক আছে, এ প্লাস বি মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, ঠিক আছে। এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারকে এইভাবে তো বসানো যায় যে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে A square plus B square হয়, তাহলে সে অনুযায়ী আমরা সূত্র বসাচ্ছি এ প্লাস বি এর whole square minus two A B. তো এটা আর বসানো লাগে না, যেহেতু এটা এটা কেটে যায়, ঠিক আছে। তাহলে মাইনাস টু থাকতেছে, ঠিক আছে। তো এটার সূত্র এখান থেকে এই পর্যন্ত বসালাম, এই ব্র্যাকেটটা এই সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে। এই স্কোয়ার এই বসালাম, ঠিক আছে, এই মাইনাস টু এই মাইনাস টু বসালাম, ঠিক আছে। তো এটির মান, এটির মান আছে আমাদের এখানে উদ্দীপকে টু, তো এটার জায়গায় এই টু বসালাম, তাহলে টু এর স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে। এই ব্র্যাকেট এখানে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে। এই স্কোয়ার এই বসালাম, এই মাইনাস টু এর সাথে মাইনাস টু হবে, ঠিক আছে? তাহলে এটি সমান ফোর আসতেছে, তাহলে ফোর মাইনাস টু, ঠিক আছে? তাহলে ফোর মাইনাস টু সমান টু আসে, ঠিক আছে? ফোর মাইনাস টু সমান টু আসে, টু এর স্কোয়ার করলে ফোর হয়, তাহলে সেখান থেকে টু বাদ, তাহলে এখানে ফোর, ঠিক আছে? টু এর স্কোয়ার করলে ফোর, ফোর থেকে টু বাদ দিলে টু হয়, তাহলে ঘ নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? এখানে ঘ নাম্বার হচ্ছে টু আছে। তাহলে এখানে যে বারোটি অঙ্কের সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো অত্যন্ত সহজে সংক্ষেপে কিভাবে তোমরা উত্তর বের করবে সেটি আজকে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই ভিডিওটি হ্যাঁ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।